এই নাও তোমার পরোটা আর এই সবজি।
এখানে কয়টা পরোটা?
10টা পরোটা।
আমি কি রাক্ষস নাকি যে 10টা পরোটা খাবো? নাও, এই একটা নিয়ে যাও।
No, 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 no.
যারা বলতেছেন আমি আমার বউকে মাথায় তুলে রাখি, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। আর এরকম সুন্দর বউ পাইলে মাথায় উঠে না, মাথার তাজ বানায় রাখা উচিত। 1000 টাকার কথা ছিল না?
তুমি তো প্রশংসাও কম করছো।
ঠিক আছে ঠিক আছে, আমি আবার প্রশংসা করে দিচ্ছি।
বারবার টাকা দিয়ে প্রশংসা করাবো নাকি আমি? বাবু,
বলো।
আমার বাবার ফোন আসছে, তো আমার একটু প্রশংসা করে দিও প্লিজ।
এইটুকু কথা? দাও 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 দাও। হ্যালো বাবা, হ্যাঁ আমরা সব ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। আপনার মেয়ে তো আমাদের ফ্যামিলির সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এই ধরেন যে আপনার মেয়ে আমাকে নাস্তা দিতে চায় না এমন না, তার দেরিতে ঘুম থেকে ওঠার অভ্যাস, তাই সে যখন ঘুম থেকে ওঠে 1টা 1:30টার সময়, তখন আমি অফিসে থাকি। কি শিক্ষা দিয়েছেন আপনার মেয়েকে? সে আমার মা বাবার কোনো কথায় না করে না, সবসময় কোনো না কোনো বাহানা বানায় যাতে ওনাদের কোনো খারাপ না লাগে। তারপরে আবার সে সবসময় নতুন নতুন বাহানা বানায় যাতে তাদের কোনো সন্দেহ না হয়। আর সেজন্য আমার বাবা মা এখন তাকে কোনো কাজ করতেই বলে না। আর বুঝছেন তো, আমাদের যত আত্মীয় স্বজন আছে কারো সাথে তার কোনো মনোমালিন্য হয় না, কারণ তারা যখন আমাদের বাসায় বেড়াইতে আসে সে এক রুমে তালা মেরে বসে থাকে, তাদের সাথে কখনো দেখা হয় না, আর কোনো মনোমালিন্যও হয় না। আর সব থেকে খুশির খবর হইল যে সে কখনো মিথ্যা কথা বলে না। কোনো কাজ যদি তার করতে ভালো না লাগে সে মুখের উপর না বলে দেয়। আমরা সবাই তো তাকে পেয়ে খুব খুশি, শুধু ভয় হয় যে এত খুশিতে যেন হার্ট অ্যাটাক না এসে যায় আমাদের। হ্যাঁ, আমি এটাই চাচ্ছি যে আপনার ছেলের বউও যেন আপনার মেয়ের মতোই হয়। ফোন কাট দিয়া।
একজন পুরুষ তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে একজন বিশ্বস্ত নারী থাকে।
কথা তো ঠিকই বলছো, কিন্তু তুমি যে মাঝে মাঝে আমার পকেট মারো।
আমি কিছুদিনের জন্য মায়ের কাছে যাব। কি হয়েছে?
আমি চিন্তা করতেছি কিভাবে থাকবো এতদিন তোমাকে ছাড়া।
আমি বুঝতে পারিনি তুমি আমাকে এত ভালোবাসো। ঠিক আছে, এক কাজ করি, মাকে বরং এখানে ডেকে আনি।
তোমার নখ অনেক বড় হয়ে গেছে। আমার হাতে কি করেছে?
ভাবছিলাম ভালো হয়ে যাব, তারপর আবার চিন্তা করলাম আমি তো খারাপ কোনোদিনই ছিলাম না। এত ভাব মেরে কোথায় যাচ্ছ?
বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি।
কোনো জায়গায় যাওয়া লাগবে না।
তুমি সব সময় এরকম করো কেন?
কি করি তোমার সাথে?
কোনো জায়গায় যাইতে দাও না, সব সময় শুধু প্রেশার ক্রিয়েট করো। আমার জীবনেও তো বিনোদনের দরকার আছে।
ও, তোমার বিনোদনের দরকার?
হ্যাঁ, দরকার।
আরে চাঁদ মামা টিপ দিয়ে যা রে, কে ভালো কে মন্দ। কি বিনোদন হচ্ছে?
হচ্ছে।
আমি চিনি না রে।